নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। উত্তর পূর্ব ভারতে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার ফলে আজও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে উত্তর পশ্চিম ভারতে, যার ফলে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন। সকাল ও সন্ধ্যের দিকে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে আগামী কয়েকদিন কিছুটা তাপমাত্রা বাড়লেও আগামী 7 তারিখ শনিবার থেকে দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা আবারও 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে এখনই শীত বিদায় নিচ্ছে না এবং পাশাপাশি উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলায় বৃষ্টি, কুয়াশা ও ঝড়ের সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ মঙ্গলবার 3 তারিখ, দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে শুধুমাত্র দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে পার্বত্য দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে গ্যাংটক, সিকিমের দিকে বৃষ্টির পাশাপাশি তুষারপাতেরও আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু দক্ষিণবঙ্গ, মোটামুটি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পাশাপাশি আসাম সংলগ্ন এলাকায় আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দেখে নেবো কোন কোন জায়গায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, কুয়াশার তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, হলদিয়া এবং দক্ষিণ 24 পরগনা সংলগ্ন এলাকায় হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি সন্ধ্যের দিকে কিন্তু কুয়াশার পরিমাণটা একটু বাড়তে পারে। মূলত দেখুন কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং পাশাপাশি দীঘা, কাঁথি, হলদিয়া, মন্দারমণি, এদিকে সুন্দরবন, হলদিবাড়ি এবং পাশাপাশি পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় উলুবেড়িয়া, এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, যার ফলে দৃশ্যমানতা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে রাতের দিকে কুয়াশার পরিমাণটা একটু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তারপরে কিন্তু দেখুন যদি আমরা দেখি বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও নতুন করে কুয়াশা পড়তে পারে। দেখুন বুধবার সকাল থেকে দক্ষিণবঙ্গে মূলত কলকাতা এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকায় ঘন কুয়াশা থাকতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন যদি আমরা দেখি সকাল থেকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ঢাকা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে ঘন কুয়াশার তেমন কোনো সম্ভাবনা নেই এবং আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন বুধবার 4 তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখুন মোটামুটি উপকূলবর্তী এলাকার দিকে রাতের তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে।
এবং পাশাপাশি কলকাতার দিকে তাপমাত্রাও 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বর্ধমান সংলগ্ন এলাকায় বিশেষ করে বর্ধমান, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, নদিয়া সমস্ত জায়গাতে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বীরভূম এবং মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাও 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে 7 তারিখ শনিবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত দেখুন, যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আরামবাগ, চন্দননগর এবং পাশাপাশি কোলাঘাট এই সমস্ত এলাকার তাপমাত্রা প্রায় 12 ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকে জেলা, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। খড়গপুর, এদিকে হলদিয়া সমস্ত জায়গাতে 14 থেকে 15 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ রাজ্য থেকে এখনই শীত বিদায় নিচ্ছে না। এবং পাশাপাশি বর্ধমান সংলগ্ন এলাকার রাতের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া, শান্তি এবং পান্ডুয়া, চাকদা, বনগাঁ সমস্ত জায়গাতে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কাটোয়া, গুসকরা, বোলপুরের দিকে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পুরুলিয়া, বলরামপুর, হুড়ার দিকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিকে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পশ্চিম দিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুরের দিকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে রামপুরহাট এবং সিউড়ির দিকে তাপমাত্রা 12 ডিগ্রি নামতে পারে এবং পাশাপাশি মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর সমস্ত জায়গাতে রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দুমকা, দুলিয়ানের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় কেমন কী পরিবর্তন। উত্তরবঙ্গে মূলত দার্জিলিং সংলগ্ন এলাকায় তাপমাত্রা 8 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং পাশাপাশি বিশেষ করে ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি সমস্ত জায়গাতে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহারের তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত দেখুন, যদি আমরা দেখি, দেখুন এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম সমস্ত জায়গাতে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এদিকে দেখুন কিছুটা কুমিল্লা, ঢাকার দিকে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঢাকার দিকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট সমস্ত জায়গাতে রাতের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং রংপুরের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন কী পরিবর্তন। দেখুন, যদি আমরা মাসের শেষের দিকে দেখি, মোটামুটি 17 তারিখ করে দেখে নেব যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কি কেমন কী পরিবর্তন, আদৌ কি শীত মোটামুটি কবে থেকে বিদায় হতে পারে। দেখুন, যদি আমরা 17 তারিখ দেখি, 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার, তাহলে কলকাতার সংলগ্ন এলাকায় রাতের তাপমাত্রা 20 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া সমস্ত জায়গায় 18 থেকে 19 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ একটু গরম অনুভূত হতে পারে, তবে শীত কিন্তু পুরোপুরি বিদায় নিচ্ছে না, শীত কিন্তু মোটামুটি বজায় থাকবে। তারপরে দেখুন যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, নদিয়া এই সমস্ত জায়গায় 16 ডিগ্রি থেকে 18 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে শীত কিন্তু অনেকটাই থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে রাতের তাপমাত্রা 16 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুর, সিউড়ির দিকে তাপমাত্রা প্রায় 17 ডিগ্রি হতে পারে এবং পাশাপাশি কাটোয়া, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 17 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুমকা, নলহাটির দিকে তাপমাত্রা 17 ডিগ্রি হতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় পুরো তাপমাত্রা দেখুন 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার দেখুন যদি আমরা 17 তারিখ দেখি, 17 তারিখ পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রাও পরিবর্তন হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম সমস্ত জায়গায় 18 থেকে 19 ডিগ্রি হতে পারে। চট্টগ্রামের দিকে 16 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঢাকার দিকে একটুখানি গরম অনুভূত হতে পারে, 21 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কুমিল্লার দিকে 16 ডিগ্রি পর্যন্ত নামতে পারে, অর্থাৎ শীত কিন্তু কিছুটা বজায় থাকবে। সিলেটের দিকে 16 এবং ময়মনসিংহের দিকে 18 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। রাজশাহী, মেহেরপুর দিকে 17 থেকে 18 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং রংপুরের দিকে 16 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হতে পারে। দার্জিলিং সংলগ্ন এলাকায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা নতুন করে 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ থেকে শীত তো একদমই বিদায় নিচ্ছে না এবং পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় 16 থেকে 17 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কোচবিহার ও আলিপুরদুয়ারের দিকে তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তাহলে দেখুন যদি আমরা দেখি যে মাসের শেষেই কিন্তু প্রায় 17 তারিখ করে কিন্তু শীত কিন্তু দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ থেকে কোনো রকমভাবে বিদায় নিচ্ছে না। পাশাপাশি বাংলাদেশে কিন্তু শীতের প্রভাবটা থাকবে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষ থেকে কিন্তু শীত বিদায় নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে শীত বিদায় না নেয় তাহলে কিন্তু মার্চ মাসের প্রথম সপ্তাহ করে কিন্তু শীত বিদায় নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন মার্চ মাস থেকে কিন্তু গরম অনুভূত হতে পারে এবং পাশাপাশি বঙ্গোপসাগরে বিভিন্ন রকম সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকতে পারে। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি যদি আমরা দেখি বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় এপ্রিল থেকে মের মধ্যে কিন্তু ভালো রকম সিস্টেম তৈরি হয় এবং গরম আবহাওয়া হওয়ার জন্য ঘূর্ণাবর্ত থেকে নতুন করে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপ থেকে একেবারে দেখুন যদি আমরা দেখি অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং পাশাপাশি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যেটি ক্রমশ প্রথম প্রথম দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন আমাদের মোটামুটি দক্ষিণ ভারত, পাশাপাশি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত এলাকা আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। সো চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।